আসসালামু আলাইকুম, গ্রামীণ ফোন প্রেজেন্টস ক্রিক টকে সকলকে আমন্ত্রণ। ভারতের সঙ্গে দুবাইতে 4 পেসার নিয়ে খেলতে নামবে কিনা বাংলাদেশ? যদি 4 পেসার নিয়ে খেলতে নামে তাহলে সেটা একটা সাহসী সিদ্ধান্ত হবে বাংলাদেশের জন্য। হিস্ট্রিক্যালি, স্ট্যাটিস্টিক্যালি এবং বাংলাদেশের স্ট্রেংথ অনুযায়ী আমার ব্যক্তিগত মতামত, বাংলাদেশের 4 পেসার নিয়ে খেলতে নামাটা উচিত। কেন উচিত? দুবাইতে আমরা জানি একটু স্লোইশ কন্ডিশনে খেলা হবে, কিংবা ম্যাচের আগে বিভিন্ন গণমাধ্যমে শোনা যাচ্ছে যে একটু স্লোইশ কন্ডিশনেই আসলে খেলা হবে। বাংলাদেশের পেস বোলারদের স্ট্রেংথ অনুযায়ী তারা কিন্তু এই টাইপের স্লোইশ কন্ডিশনে বেটার বোলিং করে। বাংলাদেশের পেস বোলাররা আপনি দেখবেন যে ফ্ল্যাট উইকেটে ভালো বোলিং খুব কম করে। ফ্ল্যাট উইকেটে বাংলাদেশের পেস বোলাররা একটু খর্বশক্তিরই হয়ে যায়, কিন্তু যখন উইকেট একটু স্টিকি থাকে, উইকেটে একটু মুভমেন্ট থাকে, কিংবা উইকেটে একটু স্লোইশ নেচার থাকে, উইকেটটা স্পিনারদের জন্য একটু বান্ধব হয়, এই টাইপের উইকেটে বাংলাদেশের পেস বোলারদের কাছ থেকে আমরা ভালো বোলিং করতে দেখেছি। এবং বাংলাদেশের পেস বোলারদের টাইপটাই এরকম, তারা একটু এই condition based pace bowling attack. আমরা 2015 সালে দেখেছিলাম যে ভারতের সঙ্গে যে সিরিজটা বাংলাদেশ জিতেছিল, সেই সিরিজে কিন্তু বাংলাদেশ 4 পেসার নিয়ে খেলতে নেমেছিল। সেই সাহসী সিদ্ধান্তের জায়গাটা এইবার বাংলাদেশ করতে পারবে কিনা সেটা একটা প্রশ্নের জায়গা হতে পারে আমার ব্যক্তিগত মতামতের জায়গা। কারণটা হচ্ছে, ধরেন কন্ডিশনটা যেমনই হোক, স্পিনারদের জন্য ফ্রেন্ডলি কিংবা স্লোইশ কন্ডিশন, বাট এটাকে ইউটিলাইজ করার জন্য কোয়ালিটি স্পিন বোলিং অপশনটা এগেনস্ট ইন্ডিয়া, মানে অপোনেন্টটা যখন ইন্ডিয়া তখন কোয়ালিটি স্পিন বোলিং অপশনটা বাংলাদেশের আছে কিনা, বা বাংলাদেশের স্ট্রেংথের জায়গাটা আসলে স্পিন কিনা এই মুহূর্তে, সেটা একটা প্রশ্নের জায়গা হতে পারে। আর আপনি যদি চিন্তা করেন যে আপনার লাইন আপে স্পিনারের অভাব পড়ে যাবে, Mustafizur Rahman is there, Mustafizur Rahman can be your second spinner. এটা অনেকের কাছে অবাক লাগতে পারে, কিন্তু এই টাইপের স্টিকি কন্ডিশনে মোস্তাফিজ আসলে স্পিন বোলারদের মতোই কাজ করেন। সাইমন ডুল আইপিএল এ কমেন্ট্রির সময় বলছিলেন যে মোস্তাফিজ যেন বাহাতি মুতাইয়া মুরালীধরন, অর্থাৎ মুতাইয়া মুরালীধরন যেরকম ডান হাতে স্পিন বল করেন, মোস্তাফিজুর রহমান বাহাতে স্পিন বল করেন like Muttiah Muralitharan. Dubai international cricket স্টেডিয়ামে আমরা যদি মোস্তাফিজুর রহমানের পরিসংখ্যানটা যদি একটু দেখতে চাই, তাহলে মিড ওভার্সে মোস্তাফিজের পরিসংখ্যানটা বলছে তিনি 2 ইকোনমি রেটে বোলিং করেছেন মিড ওভার্সে, প্রতি 8 রানে তিনি একটা করে উইকেট পেয়েছেন মাঝের ওভারগুলোতে। সো মিড ওভার্সে মোস্তাফিজ বোলিং করবেন, মোস্তাফিজের বিকল্প ওয়ার্ল্ড ক্রিকেটে দুবাইয়ের উইকেটের পার্সপেক্টিভে আসলে নাই, কারণ ওইরকম roll of the wrist cutter দুবাইয়ের স্টিকি উইকেটে সেটা অনেক বেশি মাত্রায় ধরবে, সেটা আমরা জানি। এখন ফ্যাক্টর জায়গাটা হচ্ছে যে বাংলাদেশের স্পিন অ্যাটাক কি আসলে অত কোয়ালিটিফুল কিনা যে এই টাইপের উইকেট থেকে best পারচেস করতে পারবে এগেনস্ট ইন্ডিয়া। সো সেই জায়গাটাতে বাড়তি স্পিনার খেলানোর চাইতে বাংলাদেশ বাড়তি পেসার খেলাবে কিনা, হ্যাঁ আপনি ব্যাটিং পার্সপেক্টিভে চিন্তা করতে পারেন যে নাসুমের ব্যাটিংটা একটা কার্যকরী জায়গা, তানজিম হাসান সাকিবের ব্যাটিংটাও কিন্তু একটা কার্যকরী জায়গা। বাট আমার ব্যক্তিগত চাওয়ার জায়গাটা হচ্ছে নতুন বলে তো আলটিমেটলি তাসকিনের সাথে তানজিম সাকিবই বোলিং করেন। নাহিদ রানাকে কিন্তু আমরা ওয়ানডে ক্রিকেটে নতুন বলে বোলিং করাইনি, তাকে মিড ওভার্সে বোলিং করিয়েছি। মোস্তাফিজুর রহমানও দুবাইতে আসলে নতুন বলে বোলিং করার বোলার না, তিনি পুরানো বলে বোলিং করার বোলার। আমি যদি স্কোয়াডে তানজিম সাকিব এবং নাহিদ রানা দুজনকেই চাই, সেক্ষেত্রে আসলে 4 পেসার নিয়ে খেলাটাই বাংলাদেশের জন্য উপযুক্ত হবে বলে আমার কাছে মনে হয়, প্রতিপক্ষটা যখন ভারত। হ্যাঁ, কন্ডিশন নিয়ে অনেক কথা হয়েছে, স্পিনিং কন্ডিশন, বাট প্রশ্নের জায়গাটা হচ্ছে যে বাংলাদেশের স্পিনারদের আসলে best আউটপুটটা পারচেস করার মতো ওই কোয়ালিটির জায়গাটা আছে কিনা, this is the fact. আমার ব্যক্তিগত মতামতটা আসলে এই জায়গাটাতেই যে আমার ব্যক্তিগত মতে বাংলাদেশের 4 পেসার নিয়েই ইন্ডিয়ার সঙ্গে খেলতে নামাটা উচিত। কারণ প্রথমত কারণটা হচ্ছে বাংলাদেশের স্পিনাররা এই কন্ডিশনটা থেকে বেটার আউটপুটটা জেনারেট করার মতো ওই কোয়ালিটির কনফিডেন্সটা আমার নাই। দ্বিতীয়ত এগেনস্ট ইন্ডিয়া, অন্য যে কোনো প্রতিপক্ষ হলে ব্যাপারটা ভিন্ন হতো, বাট এগেনস্ট ইন্ডিয়া ওই কনফিডেন্সটা আমার নাই। দ্বিতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে বাংলাদেশের পেস বোলাররা এই টাইপের কন্ডিশনে তারা বেটার বোলিং করেন, সেটা অতীতে আমরা দেখেছি। আপনি যদি দেখেন যে আমাদের এখানকার মিরপুর বা সিলেটের উইকেট যেগুলো একটু স্টিকি থাকে, আমাদের পেসাররা কিন্তু ভালো করেন। 15 সালে আমরা 4 পেসার নিয়ে খেলেছি। আবার দেখা গেছে যে দুবাইতে বা শারজাতে এর আগে যখন লাস্ট আফগানিস্তানের সঙ্গে ওয়ানডে ম্যাচ হলো, নাহিদ কিন্তু ওই কন্ডিশনে বেটার বোলিং করেছেন। তানজিম সাকিবদেরকে আমরা দেখেছি একটু স্টিকি কন্ডিশনে, যখন t20 world cup হয়েছিল, t20 world কাপে ওয়েস্ট ইন্ডিজের স্টিকি কন্ডিশনগুলোতে তানজিম সাকিব বেশ ভালো বোলিং করেছিলেন। সো সব কিছু বিবেচনায় 4 পেসার নিয়ে খেলতে নামাতে আমার কাছে উপযুক্ত বলে মনে হয়। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।